নমস্কার বন্ধুরা, আমি সুজয় শঙ্কর ঘোষ। আমি 25 বছর ধরে জেমস্টোন, রুদ্রাক্ষ, ক্রিস্টালসের ওপর কাজ করে আসছি। তো আজকের ডেটে আমরা টোটালি বেশিরভাগ মানুষ ইমব্যালেন্স ও অস্বাভাবিক জীবনযাপন করছি। আর এই ইমব্যালেন্স জীবনকে ব্যালেন্স আর অস্বাভাবিককে স্বাভাবিক করার জন্য আমরা অনেক টাকা খরচা করছি। আমরা এখনও রুদ্রাক্ষ, জেমস্টোন বা ক্রিস্টালসের ব্যাপারে অনেক অনেক কিছুই জানি, তবুও কিছুই জানি না এর আসল রহস্য। তো আমি আমার অভিজ্ঞতার আপনাদের সামনে তুলে ধরতে চাইছি যে আমার উদ্দেশ্য মিনিমাম খরচে আমরা আমাদের লাইফকে সুস্থ, স্বাভাবিক ও ব্যালেন্স কী করে রাখতে পারি, এটা আমার উদ্দেশ্য আপনাদের সামনে তুলে ধরার। এবার আমি চাইবো যে আমি যাতে তুলে ধরতে পারি তার জন্য আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন ও বেল নোটিফিকেশনটি অন রাখুন, তাহলে আমার বলার উৎসাহ আরও বেড়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও নমস্কার। আমার সাথেও পাশে থাকবেন অবশ্যই আশা করব। ভালো থাকবেন।